আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিছু বাজার গুছিয়ে নিচ্ছি। আর এগুলো হলো কিছু ফল, যেমন আপেল, আর আছে কিছু বিস্কিট। এই যেমন মেরি বিস্কিটটা, মিল্ক মেরি যেটা, এটা চা দিয়ে আপনাদের ভাইয়া খায়, তার এটা খুবই পছন্দের। আর তার সাথে আছে লেক্সাস, কারণ আমার ছেলের পছন্দ একটি, আমার একটি, আপনার ভাইয়ার একটি, আলাদা আলাদা হওয়াতে আমার প্রত্যেকটা জিনিস এইভাবে কিনতে হয়। আর এখন কিছু পরোটা আর রুটি ফ্রোজেন করে নিব। আমার আপু ভাইয়ারা তো জানেনই আমি আগের থেকেই তৈরি করে রাখি রুটি ও পরোটা। এই পরোটাগুলো বিশেষ করে আমার ছেলে খায়। গুছিয়ে নিচ্ছি আর এরপর চলে যাব রান্নার কাজে। তো জানেন আপুরা, একটু দুঃখ আমার আজকে আপনাদের সাথে শেয়ার করি। যুদ্ধ করে জয়ী হওয়া যায়, কিন্তু সংসারে কাজ করে বোধহয় কারো মন পাওয়া যায় না, জয়ী হওয়া তো দূরের কথা। আজ কিন্তু আমার সাথে সেই রকম একটি ঘটনা ঘটেছে, অবশ্যই আমার আপু ভাইয়াদের সাথে আমি শেয়ার করব। আর এখন চলে আসলাম দুপুরের রান্নাবান্নায়। আর এই যে দেখছেন পাতাকপি আলু কেটে রেখেছি, আর এটা হলো আয়ের মাছ। আয়ের মাছ কুমড়ো বড়ি আলু দিয়ে রান্না করব। আর করব ফেলে দেওয়া জিনিসের আজকে সদ্ব্যবহার। আর সেই জিনিসটা হলো এই যে দেখুন, আমার বাসায় প্রচুর মুরগি আনা হয়, সেই মুরগির গিলা, কলিজা, তারপর পাখনা মানে হাড্ডিগুলো যা বাঁচে সেই ফেলে দেওয়া জিনিসগুলো আজকে আমি পাতাকপি দিয়ে রান্না করে ফেলবো। কারণ অনেক ভেবে দেখলাম যে প্রতিদিন তো আর ফ্রাই খাওয়া সম্ভব না, তাই এভাবে রান্না করি, দেখি কেমন লাগে। তো এ পর্যায়ে আমার আপু ভাইয়াদের বলবো, যারা আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ বিন্দু মাত্র যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার যে সব আপু ভাইয়ারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন আপনাদের আমি নিয়ে যাব আজকের আমার সবচেয়ে বড় ঝামেলার কাজ, বাজার। জি, আজকে আমার মাসের বাজার করিয়েছি। আর এই বাজার করা যতটা কঠিন, তার চেয়ে বেশি কঠিন এই বাজার গোছানো। এই যে দেখুন কত কিছু, যতটুকু আর কি আমার সংসারে প্রয়োজন ঠিক ততটুকুই নিয়ে এসেছি।
আর সবার সাথে একটু শেয়ার করছি। তো আমরা তো জানি এখন ঊর্ধ্বগতির বাজার, দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, কিন্তু ওই যে খেতে তো হবে। হয়তোবা যে জায়গায় দুইটা খেতাম সে জায়গায় এখন একটা, কিন্তু বাজার করতে হবে, খেতে হবে। তো এখন আপনাদের সাথে আমার সেই দুঃখের কাহিনী আমি শেয়ার করি। আমি তো প্রতিদিন বাজারের লিস্ট করে আপনাদের ভাইয়াকে দিই, সে বাজার করে নিয়ে আসে। আর আজকে এই লিস্টে আমি ভুলে গিয়েছিলাম টিস্যু বক্স লেখার কথা, আর তার কারণেই সে আমাকে বলেছে যে এটা নাকি আমার ভুল, কেন আমি লিস্টে টিস্যু বক্স লিখিনি। আচ্ছা আপুরা বলুন তো, ভুল কি কেউ করে না? সেও তো ভুল করে, তাই না? মানুষ মাত্রই ভুল করে, ভুলের ঊর্ধ্বে তো কেউ নয়। আর এই সামান্য একটি ভুলের জন্য সে আমাকে এই কথাটা বলতে পারল। তাই দুঃখ করলাম যে সংসারের জন্য যতই কাজ করি কারোর মন পাওয়া সম্ভব না, সে যেই হোক। তা আমার এখন এই দুঃখের কথাগুলো বলার জায়গাই হলো আমার আপু ভাইয়ারা, তাদের কাছেই বলি। তা আপনাদের ভাইয়ার উপর যখন একটু রাগ রাগ হলাম, তখন সে হেসে দিয়ে বলল যে তুমি লেখনি এই জন্যে আমি নিয়ে আসিনি, তাহলে দোষ তো তোমার। তা এখন আপনারাই বিচার করুন দোষটা কার, আমার না তার। তা আমার আপু ভাইয়ারা, অনেক কথা বললাম, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি আমি। আমার এই কথা বলা বা কাজের মধ্যে অবশ্যই কোনো না কোনো ভুল ত্রুটি থাকে। তা আমার এই ভুল ত্রুটিগুলো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো আমি এখন আমার সমস্ত বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই জায়গায় যে মশলাগুলো আপনারা দেখছেন, আমার প্রতি মাসে এই রাঁধুনি ব্র্যান্ডের সব ধরনের মশলাই লাগে, কারণ এই রাঁধুনি ব্র্যান্ডের মশলাগুলোতে আমি খুব উপকৃত হই। রেডি থাকাতে যখনই ইচ্ছা ঝটপট রান্না করতে পারি, গেস্ট আসলেও পারি, বা আমার ছেলের জন্য যখন যেটা করতে হয়, বা আপনাদের ভাইয়ার জন্য আমি ঝটপট এটা দিয়ে করি। এই জন্য বলতে পারেন বিরিয়ানি মশলা, চটপটি মশলা, হালিম মিক্স সব কিছুই আমি এনে রাখি। তো এ পর্যায়ে আপনাদের সাথে আমি সব কিছু একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। চা পাতাও নিয়েছি, আমার টি ব্যাগও লাগে। আমার এক একটা বললাম না যে আপনাদের ভাইয়া খায় টি ব্যাগ, ছেলের জন্য তৈরি করতে হয় চা পাতা দিয়ে, আর আমি তো সেই গ্রিন টি আর কফি, এইভাবেই আর কি চলে। তো অনেক গল্প করলাম, অনেক কথা বললাম। তা আমার প্রিয় আপু ও ভাইয়ারা যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।